এই চারটে আলিফ দিয়ে আমরা কি লিখতে পারলাম জানেন? আল্লাহ। আল্লাহকে চিনেন? আসমানকে সৃষ্টি করেছেন, জমিনকে সৃষ্টি করেছেন। সকলে বড় দেখতে থাকেন। আমার সঙ্গে গণেন। 1, 2, 3, 4। 1,
2, 3, 4। 1, 2, 3, 4।
আপনারা গণেন।
1, 2, 3, 4। 1, 2, 3, 4। 1, 2, 3, 4।
আপনাদের ছেলেটা মাঝখানে ফাঁক ফাঁক করে এইভাবে চারটা আলিফ লেখেন। আলিফ বাদ দিয়া দ্বিতীয় আলিফ তৃতীয় আলিফের সঙ্গে এইভাবে মিলে দেন। তৃতীয় আলিফ চতুর্থ আলিফের সঙ্গে এইভাবে মিলে দেন। চতুর্থ আলিফের বাম পাশে এইভাবে গোল করে দেন। এই চারটা আলিফ দিয়ে আমরা কি লিখতে পারলাম জানেন? আল্লাহ। আল্লাহকে চিনেন? আসমানকে সৃষ্টি করেছেন, জমিনকে সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্যকে সৃষ্টি করেছেন। আমাদেরকে খাওয়ায় কে? আমাদেরকে পালে কে? এই বিশাল পৃথিবীকে সৃষ্টি করেছেন। সকলে পড়ে দেখেন। আলিফ, লাম, লাম, হা, আল্লাহু। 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 আপনাদের সিলেটে হাতে ধরে এইভাবে কয়েকবার করেন। বাস, বাস। সকলে বলে দেখেন। আলিফ, লাম, লাম, হা, আল্লাহু। আলিফ, লাম, লাম, হা, আল্লাহু।
আপনার ছেলের এইভাবে একবার হাত করেন। সিলেট পরিষ্কার করেন।